गणेशाय नमो नमः।
নমস্কার দর্শক শ্রোতা বন্ধু, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজকে আলোচনা করব মীন রাশি সম্বন্ধে। মীন রাশি 2024 এপ্রিল মাস কেমন যাবে, তার মধ্যে আমি এপ্রিল মাসের পুরো মাসটাই কিছুটা সংক্ষেপে আলোচনা করব। তবে আজকে যে প্রধান আলোচনা যেটা থাকবে সেটা হচ্ছে
এপ্রিল মাসের 23 তারিখ পর্যন্ত শনি মঙ্গলের যোগ থাকবে, তার ফলে মীন রাশির কি হতে পারে
সে বিষয়ে উল্লেখ করব। তবে তার আগে গোচরে গ্রহদের অবস্থান জানিয়ে দিই। মেষে আছে বৃহস্পতি, কেতু আছে কন্যা রাশিতে, মঙ্গল থাকছে কুম্ভ রাশিতে এবং সেখানে শনি মঙ্গলের একটা যোগ হয়ে যাচ্ছে। এছাড়া শুক্র গ্রহ মীন রাশিতে, শনি যথারীতি কুম্ভ রাশিতে এবং চৈত্র মাস অনুযায়ী রবি থাকবে মীন রাশিতে।
14ই এপ্রিল রবি মেষ রাশিতে গমন করবে এবং মাসের শুরুতেই বুধ মেষ রাশিতে, পরে বক্রী হয়ে মীন রাশিতে ফিরে আসবে।
এছাড়া মীন রাশিতে রাহুর অবস্থান তো আছেই। তো যাই হোক, আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন
এপ্রিল মাস
2024 সালের গ্রহ পজিশন দেখতে পাচ্ছেন। আমি এরপর আলোচনায় চলে আসি। তার আগে মীন রাশির সম্বন্ধে কিছু আমি বলে দিই। মীন রাশি এমনিতে একটু আবেগপ্রবণ, দ্বৈত স্বভাব সম্পন্ন রাশি। কারণ আপনারা জানেন যে আমাদের রাশিগুলোকে যেভাবে ভাগ করা হয়েছে, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল এবং স্থির দ্বৈত রাশি। তো এই মীন রাশি হচ্ছে জলরাশি এবং মীন রাশি হচ্ছে দ্বৈত রাশি। তো মীন রাশির স্বভাব একটু দ্বৈত স্বভাব সম্পন্ন হয়, কখনো ভাবে এটা করব, কখনো ভাবে ওটা করব। এই সিদ্ধান্তহীনতায় মাঝে মাঝে ভুগতে হয়। তো মীন রাশির সাইন আপনারা দেখেছেন যে Pisces যেটা, সেক্ষেত্রে দুটো মাছ, একটা মাছের মুখ একদিকে আরেকটা মাছের মুখ অন্যদিকে। অর্থাৎ এই যে দ্বৈত স্বভাব, এই দ্বৈত স্বভাবের জন্য মীন রাশির জীবনে অনেক উন্নতিও হয় এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু অবনতি হয়। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেক বিখ্যাত ব্যক্তিত্বের উল্লেখ করা যায়। মীন রাশির স্বভাব সুলভ যে ভঙ্গি, তাতে আবেগ প্রবণতা বা হঠকারী সিদ্ধান্তের জন্য
মাঝে মাঝে সমস্যায় পড়তে হয়। এমনিতেই মীন রাশি একটু সৌন্দর্যের পূজারী এবং উচ্চাকাঙ্ক্ষী, তবে মন কিছুটা নরম হওয়ায়
আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের প্রতি নিজেকে বিলিয়ে দেয়, কিন্তু শেষকালে তার পরিণাম সুখকর হয় না। এমনিতেই মীন রাশি একটু শৌখিন প্রকৃতির,
সরল মনে সকলকেই বিশ্বাস করে ফেলে,
কিন্তু কখনো কখনো এমন একটা সময় চলে আসে যখন ঠেকে শিখতে গিয়ে গিয়ে শেষকালে অনুতাপ করতে হয়। যাই হোক, আর কথা বাড়াবো না, আমি আলোচনায় চলে আসবো। তার আগে দর্শক বন্ধুদের বলি, যারা এই চ্যানেলে নতুন আছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, কারণ জ্যোতিষ সম্বন্ধে যদি আপনারা আরও কোনো ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনের অল বাটনটা অন করে রাখবেন, কারণ জ্যোতিষ বিষয়ক বিভিন্ন তথ্য প্রকাশ করে আমি অনুষ্ঠান উপস্থাপনা করি। সুতরাং এই বিষয়ে আরও জানতে চাইলে পরবর্তী অনুষ্ঠানগুলো আপনাকে উপকৃত করবে। যাই হোক, আমরা আলোচনায় চলে আসি। মীন রাশির সময় কিন্তু 2024-এর পর্যন্ত আমি ক্যালকুলেশনটা করব।
এপ্রিল মাস ওভারঅল বিচারে এপ্রিল মাস মীন রাশির পক্ষে যথেষ্ট ভালো থাকবে।
কি বিষয়ে ভালো থাকবে, কেন ভালো থাকবে সেটা উল্লেখ করব। মীন রাশির সাহসিকতায় বৃদ্ধি পাবে, উদ্যম বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে প্রসার, নতুন যোগাযোগ এবং সর্ববিষয়ে অগ্রসর হওয়ার ক্ষেত্রে একটা আলাদা উদ্দীপনা লক্ষ্য করা যাবে।
তবে কিছু কিছু ক্ষেত্রে শনির কুপ্রভাব আপনাকে সমস্যায় ফেলতে পারে।
বিশেষ করে মীন রাশির কিন্তু সাড়ে সাতি শুরু হয়ে গেছে। এই সাড়ে সাতি এখন থাকবে, এই তো প্রথম চরণ শুরু হলো, কিন্তু এই সাড়ে সাতির প্রভাবটা মীন রাশি এখনো ততটা অনুভব করেনি এবং এই মাসেও কিন্তু সেরকম কোনো অনুভূতি আসবে না। মীন রাশি যেটা হবে, একটু ব্যয় হয়তো বাড়তে পারে, কিন্তু কর্মক্ষেত্রে নানান যোগাযোগ এবং সফলতার ইঙ্গিত ভীষণভাবে লক্ষ্য করা যায়। মীন রাশির দ্বিতীয় স্থানে বৃহস্পতি অবস্থান করছেন। এই বৃহস্পতি দশম অধিপতি এবং রাশির অধিপতি। দশম অধিপতি দ্বিতীয় অবস্থান করার জন্য কর্মক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে। কর্মে কিছু যোগাযোগ এবং কর্মের মাধ্যমে, সৎ কর্মের মাধ্যমে নিজের কায় ক্লেশ বা পরিশ্রমের দ্বারা ইনকাম হওয়া সম্ভব, অর্থাৎ আয় বৃদ্ধি হবে। এক্ষেত্রে মীন রাশির একাদশপতি দ্বাদশে থাকার জন্য, অর্থাৎ শনিদেব নিজে একাদশ ঘর মকরের মালিক এবং দ্বাদশ ঘর অর্থাৎ কুম্ভ রাশির মালিক, তো এক্ষেত্রে কুম্ভ রাশিতে শনিদেব অবস্থান করার জন্য আয়ের ক্ষেত্রে বাধা না আসলেও ব্যয়টা বৃদ্ধি হতে পারে। সুতরাং মীন রাশির আয়ের জায়গাটা মোটামুটি ভালোই থাকবে। শনি মঙ্গল যোগের প্রভাবে সাময়িক কিছুটা ব্যয় বৃদ্ধি হতে পারে এবং মাসের দু চারটে দিন স্বাস্থ্যে একটু অবনতি হওয়ার লক্ষণ দেখা যায়। বিশদ আলোচনায় চলে আসি। এই মাসে বিদ্যার্থী বা শিক্ষার্থীরা একটু অলস স্বভাব সম্পন্ন হয়ে যাবে। গান বাজনা চিত্রকলার প্রতি আকর্ষণ বাড়তে পারে। তবে আরো উচ্চতর শিক্ষা লাভের জন্য এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এ বিষয়ে সতর্ক হয়ে একটু মনোযোগী হওয়া উচিত। যারা নতুন কর্মপ্রার্থী তাদের কর্মের কিছু যোগাযোগ দেখা যেতে পারে। এছাড়া কর্মের প্রসার, কর্মের পদোন্নতি যোগও আছে। মোটামুটি ওভারঅল বিচারে এই মাস কর্মপ্রার্থীদের পক্ষে তুলনামূলক শুভ থাকবে। প্রেম বা অ্যাফেয়ারে যারা জড়িয়ে আছেন তাদের পক্ষেও এই মাসটা শুভ থাকবে।
তবে বুধ মীন রাশিতে দুর্বল হওয়ার কারণে মাসের কয়েকটা দিন সম্পর্কের অবনতি হতে পারে, সেক্ষেত্রে একটু মানিয়ে চলতে হবে, টানাপোড়েন থাকবে, বিতর্ক বিবাদ এড়িয়ে যাওয়া উচিত। এই মাসে একটু বিষণ্ণতা এবং অর্থ ব্যয় হতে পারে, তবে এই বিষয়ে উদ্বিগ্ন হওয়ার কারো কারণ নেই। খুব তাড়াতাড়ি আপনি সেই সমস্যা থেকে মুক্ত হবেন। ব্যবসায়ীদের পক্ষে নতুন কিছু যোগাযোগ আসবে। আইনজ্ঞদের পক্ষে এই মাস শুভ থাকবে। শিল্পী সাহিত্যিকদের পক্ষেও এই মাস শুভ থাকবে। যারা শেয়ার ট্রেডিং, অনলাইন ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন তারা
মাসের প্রথমার্ধে
অধিক মাত্রায় লগ্নি করার বিষয়ে সতর্ক থাকবেন। এছাড়া মীন রাশির নতুন কোনো গৃহ নির্মাণের যোগও দেখা যেতে পারে। বাড়ি কেনা বা বেচা সেটাও আপনার পক্ষে শুভ হবে।
তবে চৈত্র মাসে নতুন গৃহ নির্মাণ না করাই ভালো। বৈশাখ মাস শুরু হলে অর্থাৎ 14ই এপ্রিলের পর থেকে গৃহপ্রবেশ এবং নতুন গৃহ নির্মাণ আপনার পক্ষে শুভ হবে। এছাড়া এপ্রিল মাসের 5, 6, 7, 8 এবং 18 ও 19 তারিখ আপনার পক্ষে একটু সমস্যার সম্ভাবনা। ওই দিনগুলোতে আপনার মধ্যে মানসিক হতাশা ও বিষণ্ণতা বেড়ে যেতে পারে, হঠাৎ কোনো উটকো ঝঞ্ঝাট আসতে পারে। সুতরাং ওই দিনগুলো বেশি মাত্রায় সতর্ক থাকবেন।
মীন রাশিতে রাহু অবস্থান করার জন্য কখনো কখনো আপনার মন বিপথে চালিত হতে পারে, গুপ্ত শত্রু বৃদ্ধি এবং প্রলোভনের ফাঁদে পড়ে অর্থ নাশ হতে পারে। সুতরাং এই বিষয়ে একটু সতর্ক থাকবেন। তারা মায়ের পুজো পাঠ আপনার পক্ষে শুভ হবে। বাড়িতে যদি তারা মায়ের ছবি রাখেন সেটাও আপনার পক্ষে শুভ হবে। আপনার রাশিপতি বৃহস্পতি দ্বিতীয় অবস্থান করার জন্য অনেক বাধা আসলেও আপনি সমস্ত সমস্যা থেকে মুক্ত হবেন এবং শেষ পর্যন্ত জয়লাভ করবেন। যাদের জন্মকালীন বৃহস্পতি অশুভ বা দুর্বল অবস্থায় আছে বা শত্রু দ্বারা পীড়িত অথবা অশুভ গৃহে আছে বা অশুভ অধিপতি আক্রান্ত হয়ে আছে, তারা বৃহস্পতির যে গ্রহমূল ব্রহ্মযষ্টি, ওই মূল ধারণ করতে পারেন। আপনার হাতে যদি সোনার কোনো আংটি বা সোনার কোনো অলংকার হাতে থাকে বা দেহের যে কোনো জায়গায় থাকে, তাহলে বৃহস্পতি প্রসন্ন হন এবং সেক্ষেত্রে বৃহস্পতির দুর্বল প্রভাব থেকে আপনি মুক্ত থাকবেন। হলুদ বর্ণের কোনো বস্ত্র এই সময় বেশি মাত্রায় ব্যবহার করবেন। এছাড়া এপ্রিল মাসের 23 তারিখ পর্যন্ত শনিদেব এবং মঙ্গলের একটা যোগাযোগ থাকছে। এই যে শনি মঙ্গলের কনজাংশন, সেটার জন্য প্রাকৃতিক পরিবেশের উপর বেশ কিছু প্রভাব আসতে পারে। সাধারণত শনি মঙ্গল যোগে অগ্নিকাণ্ড বা ভূমি সংক্রান্ত কিছু সমস্যা হয়। তাই এই শনি মঙ্গল যোগ যতদিন থাকবে ততদিন যারা ভ্রমণে যেতে চাইছেন বা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তারা এই সময়টাকে বর্জন করবেন। হলুদ এবং লাল রং এই মাসে বেশি মাত্রায় ব্যবহার করবেন। এছাড়া 3 এবং 9 সংখ্যা কাজে লাগানোর চেষ্টা করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। 2024 সাল আপনার পক্ষে তুলনামূলক ভালোই থাকবে। তো ওভারঅল 2024 সাল সম্বন্ধে আমি কিছুটা প্রকাশ করে দিলাম, তবে মাঝে মাঝে একটু উত্থান পতন বা শুভ অশুভ ফল যেটা পাওয়া যাবে সেটা মীন রাশিতে রাহুর অবস্থানের জন্য। এই ছিল 2024 সালে এপ্রিল মাসের রাশিফল। আপনারা রাশিফল দেখতে থাকুন, আমি পরবর্তীকালে সাপ্তাহিক রাশিফল নিয়ে হাজির হব। তার জন্য যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। মঙ্গলময়ী মা তারার কাছে সবার মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।